আজকে ভিডিওতে আমাদের মূল বক্তব্য হচ্ছে আমেরিকা কিভাবে নেতৃত্ব হারাচ্ছে, কিভাবে মুসলমানদের জন্য একটা নতুন রেনেসান্সের, ইন্টেলেকচুয়াল, স্পিরিচুয়াল, ইকোনমিক্যাল রেনেসান্সের একটা সুযোগ তৈরি করে দিচ্ছে।
Most important point, the American economy is in trouble. The American empire is in decline.
Unfortunately America তার এই ইকোনমি চালায় যুদ্ধ, বিগ্রহ, অস্ত্র বিক্রি। সো তার ইকোনমির জন্য তার কন্টিনিউয়াসলি তাকে এক্সপ্লয়েট করতে হয়।
Coalition forces have begun striking selected targets of military importance to disarm Iraq and to defend the world from grave danger.
আমরা যদি মিডল ইস্টের দিকে তাকাই, আফগানিস্তান যুদ্ধ দেখছে যে সে ন্যাচারাল রিসোর্সকে সে নিতে পারে, সেখানে সে নিছে।
The United States military has begun strikes and military installations of the Taliban regime in Afghanistan.
কেন ডলার এত ইম্পর্টেন্ট? The moment ডলারের পতন হবে, the moment America তার নেতৃত্ব হারাবে। ডলার এমন একটা জিনিস যেটা ইটসেলফ কোনো ভ্যালু নাই। ডলারের এগেনস্টে যখন তেল, যখন স্বর্ণ, যা কিছু কেনা বেচা করা হচ্ছে, ওগুলার আসলেই কোনো একটা ভ্যালু আছে। ডলারের ইটসেলফ কোনো ভ্যালু নাই, ভ্যালুটাও একটা পারসিভড ভ্যালু। সে চাইলে ডলার প্রিন্ট করতে পারে, আগে কেউ তেল প্রিন্ট করতে পারতো না। কোনো রকম কোনো ন্যাচারাল সম্পদকে কিন্তু প্রিন্ট করা যায় না। শুধুমাত্র দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ সালে আমেরিকার Federal Reserve three point three trillion dollar U S dollar print করছে। টোয়েন্টি পার্সেন্ট ডলার পৃথিবীতে বাড়ায় ফেলছে digitally, three point three trillion dollar. এই যে আধিপত্য, এটা শেষের দিকে আসতেছে। কিভাবে? রিচার্ড ওয়ালফ বলতেছেন, professor.
We are now at that point. We had a great twentieth century. twenty-first century is different. Say we have difficulties, but they're all somebody else's fault, and we're gonna solve it by punishing them. This is a sign to the world that as the United States empire declines,
America চাইছে যে আমি রাশিয়ারে শিক্ষা দিব। রাশিয়ারে শিক্ষা দেওয়ার জন্য সে ইউক্রেনকে একটা ভেসেল স্টেট হিসেবে ব্যবহার করছে। ফলশ্রুতিতে কি হয়েছে? আমেরিকার তিনশো থেকে সাড়ে তিনশো বিলিয়ন ডলার সে ইনভেস্ট করছে। আলটিমেটলি কি হইল? বারো লক্ষ ইউক্রেনিয়ান মারা গেল, বারো লক্ষ।
Certainly account through the various sources I trust for one point two million dead Ukrainian soldiers. Dead? Dead.
এবং এই যুদ্ধের মাধ্যমে রাশিয়া যা ইনভেস্ট করছে তার থেকে অনেক বেশি রিটার্ন রাশিয়া আসলে পাবে। হারলো কে? হারলো আসলে আমেরিকা। যে জি সেভেন নেশন, আমেরিকা এবং তার অ্যালাই, তাদের যেই পেসে ইকোনমি গ্রো করতেছে তার থেকে ডাবল পেসে ইকোনমি গ্রো করতেছে টপ ব্রিক্স নেশনের।
the BRICS is already aggregate G D P larger than the G seven. You know, why is this important? They're all readjusting to what? To the changing world economy.
ব্রিক্সের পপুলেশন স্ট্রেংথ অনেক বেশি। ব্রিক্সের টোটাল যে পৃথিবীর যে ইকোনমিক ইঞ্জিন সেটা এখন ব্রিক্সের কাছে, এবং ব্রিক্সের কাছে থাকা মানেই হইল ব্রিক্সের সবগুলো দেশ অটোমেটিক্যালি একসময় ডি ডলারাইজেশন সফলভাবে করতে সক্ষম হবে। মুসলমানদের লাভ কি? মুসলিম ইকোনমিগুলা আমেরিকার একটা সফট কলোনাইজেশন, সেই কলোনাইজেশন থেকে বের হয়ে আসতে পারবে। তারা সবাই আগে আমেরিকা যা বলতো অন্ধভাবে সবকিছু মেনে নিত, এখন আর মানবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা একটা অসম্মানিত, লাঞ্ছিত, বঞ্চিত, দুর্বল জাতি ছিলাম এবং আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে সম্মানিত করছেন। এই ভিডিও যদি আপনার কাছে উপকারী মনে হয়, আমি আরও বেটার ভিডিও যেন প্রডিউস করতে পারি সেজন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পৃথিবী বদলে যাচ্ছে এবং এমনভাবে বদলে যাচ্ছে যেটা মুসলমানদের জন্য একটা সুবর্ণ সুযোগ, যেখানে মুসলমানরা আবার তাদের অতীত উৎকর্ষে ফেরত যেতে পারে। কিন্তু মুসলমানরা অনেক ক্ষেত্রেই, স্পেশালি শিক্ষিত মুসলমানরা এ ব্যাপারে সচেতন না। তারা অনেকে ডিলিউশনাল, অনেকে ডিনায়ালের মধ্যে আছে। খুব কষ্ট লাগে, শিক্ষিত মুসলমানদের একটা বড় অংশ মনে করে আমেরিকা সর্বশক্তিমান, আমেরিকার কোনো শেষ নাই, সে তার জন্ম থেকে দেখে আসছে আমেরিকান এবং ওয়েস্টার্ন ডমিনেন্স, এবং সে বিশ্বাস করে এই আমেরিকান ওয়েস্টার্ন ডমিনেন্স পৃথিবীতে সবসময় থাকবে। অবশ্যই আমেরিকার যে ডমিনেন্স সেটা আসলে খুব অল্প সময়ের, তা একশো বছরও হয়নি যে আমেরিকা পৃথিবীকে ডমিনেট করতেছে, এবং একশো বছরের আগেই দেখা যাবে আমেরিকার ডমিনেন্স চলে যাচ্ছে। আজকে ভিডিওতে আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমেরিকার ডমিনেন্স, আমেরিকা কীভাবে নেতৃত্ব হারাচ্ছে এবং সেই নেতৃত্ব হারানো কিভাবে মুসলমানদের জন্য একটা নতুন জাগরণের, একটা নতুন রেনেসান্সের, ইন্টেলেকচুয়াল, স্পিরিচুয়াল, ইকোনমিক্যাল রেনেসান্সের একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। গত পঁচাত্তর বছরে কোনো সিঙ্গেল কান্ট্রি ওই পরিমাণ অবিচার বৈষম্য তৈরি করে নাই যে পরিমাণ অবিচার এবং বৈষম্য আমেরিকা তৈরি করছে। আমেরিকার সাথে তার যে অ্যালাইড, যে পার্টনার কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, এরা সবাই সেটাতে পার্টনার ছিল, বাট এটাকে লিড দিয়েছে হচ্ছে গিয়ে আমেরিকা। আমরা বর্তমানে ইসরায়েল এবং প্যালেস্টাইন নিয়ে অনেক কথা বলি, কিন্তু আমরা এটা খেয়াল করি না ইসরায়েলের সমস্ত শক্তির উৎস আসলে আমেরিকা। ইসরায়েলের ইটসেলফ তার পপুলেশন খুবই কম। ইসরায়েলে এই মুহূর্তে যে পরিমাণ জিউ থাকে তার সংখ্যা রাফলি চল্লিশ পঞ্চাশ লাখ, বেশির অর্ধেক, প্রায় অর্ধেক জিউ ইসরায়েলে থাকেও না। অন টপ অফ it তাদের যে মিলিটারির কতজন, আপনি যদি চিন্তা করেন যে আজকে টোটাল ইসরায়েলের মিলিটারিতে কতজন সৈন্য আছে, সেই সংখ্যা খুবই কম। তারা যা কিছু সাপোর্ট, সেই পুরা সাপোর্টটা তাকে দেয় আমেরিকা। পৃথিবীর সবচেয়ে বড় ইকোনমি, বাই ফার পৃথিবীর সবচেয়ে বড় মিলিটারি। আমেরিকা পৃথিবীর কত বড় মিলিটারি এটা বোঝানোর জন্য বলি যে আমেরিকার টোটাল সারা পৃথিবীতে সাতশোর উপরে তার মিলিটারি বেজ আছে, এবং আর দ্বিতীয় কোনো কান্ট্রি নাই যার ইভেন পঞ্চাশটা মিলিটারি বেজ আছে তার দেশের বাইরে। সেখানে আমেরিকার আছে সাতশোটা। সো স্বাভাবিকভাবেই যে কোনো দেশ আমেরিকার সাথে কোনো কনফ্লিক্টে যেতে চায় না, স্পেশালি যদি তারা মিডল ইনকাম কান্ট্রি হয়। কেউ পারতপক্ষে আমেরিকার সাথে যুদ্ধে যেতে চায় না। আনফর্চুনেটলি আমেরিকা তার এই ইকোনমি যে চালায়, তার একটা বড় উপায় হচ্ছে গিয়ে যুদ্ধ, বিগ্রহ, অস্ত্র বিক্রি। সো তার ইকোনমির জন্য তার কন্টিনিউয়াসলি তাকে এক্সপ্লয়েট করতে হয়। কিন্তু এই সময় শেষের দিকে চলে আসছে। আমেরিকার যে ইকোনমিক পতন, সেই ইকোনমিক পতনের শুরুর দিকটা শুরু হয়ে গেছে, আমরা অনেকেই খেয়াল রাখি না। এবং অনেককে যখন আমি এটা বলার শুরু করি বা চেষ্টা করি যে আমেরিকার ইকোনমি আস্তে আস্তে এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যেখানে আমেরিকা আর গ্লোবাল সুপার পাওয়ার থাকবে না, তখন অবাক সবাই খুব অবাক হয় বা বিস্মিত হয়। এই জন্য আমি আজকে এই বিষয়টা নিয়ে একটু ডিটেলসে আলাপ করব যে তাহলে কি আসলে এটা হচ্ছে নাকি হচ্ছে না। এবং এই ক্ষেত্রে আমি যার বক্তব্যটাকে আমি খুব গুরুত্ব দিয়ে নিয়ে আসবো বা যার কোটেশনটাকে, সেটা হচ্ছে গিয়ে আমেরিকার একজন top economist professor Richard Wolff. ওনার বক্তব্যগুলো আপনারা অনেকগুলো ইউটিউবে অ্যাভেলেবল, ওনার বই অ্যাভেলেবল, বাট ওনার সবগুলা কাজ যদি আমি সামারি করি, ওনার দৃষ্টিভঙ্গিতে আমেরিকার এই এম্পায়ারটা কিভাবে ফল করতেছে সেই জায়গাটাকে আমি মনে করি সমস্ত মুসলমানদের বোঝা উচিত এবং সেটা কিভাবে নতুন কিছুর শুরু করতে পারে সে বিষয়ে আমি ধারণা দিব। দেখেন, গত পঁচাত্তর বছরে আপনি যদি খেয়াল করেন যে মুসলমানদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আমেরিকা এবং ইসরায়েলের আগ্রাসন। পার্টিকুলারলি আমি যদি আফ্রিকা থেকে শুরু করি, আফ্রিকাতে আমেরিকা এবং ইউরোপের যে ডমিনেন্স ছিল তারা ইনশিওর করছে যে আফ্রিকানরা যেন উঠতে না পারে।
This video is powered by Heal app. আমি আমরা সবাই দোয়া, জিকির, কোরআনের মাধ্যমে আল্লাহর সাথে যে সম্পর্কটা রাখতে চাই, আমরা পারি না। আপনার স্পিরিচুয়াল কম্প্যানিয়ন হিল অ্যাপ।
আমরা যদি মিডল ইস্টের দিকে তাকাই, আফগানিস্তান যুদ্ধ, ইরাক যুদ্ধ, লিবিয়া সহ পুরা মিডল ইস্টে, লেবানন সহ প্রত্যেকটা দেশে, ইজিপ্টে প্রত্যেকটা দেশে তারা ম্যাসাকার তৈরি করছে। ইদার কখনো সে সরকার বদল করছে, কখনো সে জর্ডানে যেমন পাপেট সরকার সে পালতেছে, ইজিপ্টে সে পাপেট সরকার পালতেছে, মোরসিকে সে সরায় ফেলছে, টার্কিতে এরদোগানকে সে একবার সরানোর চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়েছে। সে কতজন মিডল ইস্টের দলনেতা, সেনাপতি, কতজনকে যে সে হত্যা করছে তার কোনো ইয়ত্তা নাই। সেটা ড্রোন অ্যাটাকে হোক, বিভিন্ন রকম অ্যাটাকে হোক, পুরা মিডল ইস্টের ইকোনমিকে সে তৈরি করছে এমনভাবে যেন মিডল ইস্টের যত ন্যাচারাল প্রাকৃতিক যত রিসোর্স আছে, যত রকম সম্পদ আছে, সেই সমস্ত সম্পদকে সে নিয়ে গেছে ইসরায়েলের সুবিধার জন্য, আমেরিকার ইকোনমির জন্য। যেইখানেই সে দেখছে যে সে ন্যাচারাল রিসোর্সকে সে নিতে পারে, সেখানে সে নিছে। এখানে বলে রাখা ভালো, ইভেন বর্তমানে যে গ্রিনল্যান্ডকে সে নিতে চাইতেছে, গ্রিনল্যান্ডকে নিতে চাওয়ার দুইটা কারণ আছে। একটা হচ্ছে তার নিরাপত্তার জন্য, তার যে স্ট্র্যাটেজিক লোকেশন হিসেবে সে গ্রিনল্যান্ডকে দখল করতে চায় জোর করে, যুদ্ধ করে হোক, দখল করে হোক। এটা ডোনাল্ড ট্রাম্প মুখের উপরে বলছে যে আপনার গ্রিনল্যান্ড নিবই, সেটা তারা পছন্দ করুক বা অপছন্দ করুক। এই যে বর্বরতা, এটা কিন্তু শুধু ট্রাম্পের বর্বরতা না, এটা আমেরিকার বৈশিষ্ট্যই এটা। সেটা নিয়ে আমি আরও ডিটেলসে পরে আলোচনা করব আরেক ভিডিওতে। কিন্তু গ্রিনল্যান্ড দখল করতে চাওয়ার একটা বড় কারণ হচ্ছে আমেরিকা বিশ্বাস করে যে গ্রিনল্যান্ডের নিচে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ আছে, যেটাকে সে মানে সেটাকে সে ইউজ করতে পারবে, যেটার জন্য তার গ্রিনল্যান্ডের ব্যাপারে আগ্রহ এত বেশি। তারা যখন ইরাক, আফগানিস্তান সহ এই পুরা মিডল ইস্টের নিয়ন্ত্রণ নিতে চায়, এটার একটা ঐতিহাসিক কারণ আছে। ঐতিহাসিক কারণটা হইল, পৃথিবীর ইতিহাসে বলাই হইতো যে যে সাম্রাজ্য মিডল ইস্টকে নিয়ন্ত্রণ করবে সেই সাম্রাজ্য পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী হবে। কেন? কারণ মিডল ইস্টে ওই পরিমাণ ন্যাচারাল রিসোর্স আছে এবং যত রকম ট্রান্সপোর্টেশন ইস্ট ওয়েস্ট সব দিকে যাইতে গেলে আপনাকে মিডল ইস্ট দিয়ে যাইতে হয়। তো মিডল ইস্টকে যে নিয়ন্ত্রণ করবে পৃথিবীকে সে নিয়ন্ত্রণ করবে। রাশিয়া যেমন সিরিয়াতে বেস তৈরি করছে, আমেরিকা তার থেকে বিশ গুণ বেশি পুরা মিডল ইস্টে বেস তৈরি করে বসে আছে। কেন? কারণ মিডল ইস্টের নিয়ন্ত্রণ সে নিতে চায় ইসরায়েল নামের ক্যান্সারের মাধ্যমে। ইসরায়েল হচ্ছে গিয়ে তার কাছে সমাধান, আর সত্যিকার অর্থে ইসরায়েল হচ্ছে গিয়ে পৃথিবীর একটা ক্যান্সার বা একটা টিউমার, যেভাবে বলি না কেন। কিন্তু আমরা যদি দেখি, রিচার্ড ওলফ বলতেছেন ব্রিক্সের যে উত্থান, সেই ব্রিক্সের উত্থান কি হয়েছে? ব্রিক্সের উত্থানে যে ইকোনমিগুলা পৃথিবীতে ইউনাইটেড স্টেটস বাদে অনেক বড়, ইন্ডিয়া, চায়না, রাশিয়া, ব্রাজিল, এবং আস্তে আস্তে এরা শুরু করছে, তারপরে আরও বড় ইকোনমিগুলা আস্তে আস্তে যুক্ত হয়েছে। ধারণা করা হচ্ছে যে এই বছর এই সামনে যে ব্রিক্সের সম্মেলন হতে যাইতেছে, সেই সম্মেলনে প্রায় পঞ্চাশটা দেশ ব্রিক্সে জয়েন করবে। পঞ্চাশটা দেশ। তারা সবাই কি চায়? তারা ডি ডলারাইজেশন চায়, মানে ডলার থেকে তারা বের হয়ে আসতে চায়। কেন ডলার এত ইম্পর্টেন্ট? কারণটা হচ্ছে the moment ডলারের পতন হবে, the moment America তার নেতৃত্ব হারাবে। ডলারের পতন তো একদিনে হবে না। ডলারের রাইসটা কোথা থেকে হইল? আমরা যদি একটু উনিশশো পঞ্চাশের দিকে তাকাই, আমরা কি দেখব? উনিশশো সাল থেকে উনিশশো পঞ্চাশ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় দুইটা পাওয়ারের দুইটা ছিল হচ্ছে, একটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, যার ছোট ভার্সন হচ্ছে গিয়ে রাশিয়া, রাশিয়া আগে আরও বড় ছিল, আরেকটা হচ্ছে গিয়ে ইউরোপ। এদের হাতে প্রচুর পরিমাণে টাকা ছিল এবং এদের হাতে প্রচুর পরিমাণে কন্ট্রোল ছিল পৃথিবীর, এদের মিলিটারি পাওয়ার ছিল। কিন্তু উনিশশো সাল থেকে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো পঞ্চাশ সালে এসে যে বাস্তবতা তৈরি হলো, সেটা হচ্ছে গিয়ে সোভিয়েত ইউনিয়নের পরাজয়ের পরে রাশিয়া ছোট হয়ে আসলো, ইকোনমিক্যালি দুর্বল হয়ে আসলো। আবার ইউরোপের একটা লম্বা সময় ইকোনমিক মন্দা চললো এবং ইউরোপের প্রায় বিশাল পরিমাণ একটা টাকা আমেরিকার কাছে চলে গেল। উনিশশো পঞ্চাশ সালে আমেরিকা হয়ে গেল পৃথিবীর সবচেয়ে ম্যানুফ্যাকচারিং বলেন, সবচেয়ে বেশি ইকোনমিক পাওয়ার বলেন, সব টাকা পয়সা সব কিছু আমেরিকার কাছে চলে গেল। তখন আমেরিকা কি করলো? আমেরিকা বিভিন্ন রকম ফিনান্সিয়াল, ইকোনমিক যত রকম ইনস্টিটিউশন আছে সব কিছু দিয়ে তখন থেকে শুরু হইলো ডলারের আসল পাওয়ার। তারপরে আমরা পেট্রো ডলারের ইতিহাস জানি সব কিছু, but in a many ways petro dollar আসলে চাপায় দেওয়া হয়েছে। পেট্রো ডলার ইতিহাস নিয়ে আমরা আরেকদিন আলাপ করব লম্বা সময় ধরে। বাট মূল কথা হচ্ছে ডলার এমন একটা জিনিস যেটা ইটসেলফ কোনো ভ্যালু নাই, বাট ডলারের এগেনস্টে যখন তেল, যখন স্বর্ণ, যা কিছু কেনা বেচা করা হচ্ছে, ওগুলার আসলেই কোনো একটা ভ্যালু আছে। ডলারের ইটসেলফ কোনো ভ্যালু নাই, ভ্যালুটাও একটা পারসিভড ভ্যালু, কিন্তু অর্থাৎ মানুষ ডলারের উপরে আস্থা রাখছে। কিন্তু এইটার কারণে আমেরিকা সারা পৃথিবীতে এমন একটা লেভারেজ পাইলো, এমন একটা বেনিফিট পাইলো, যেটার জন্য সে চাইলে ডলার প্রিন্ট করতে পারে। কিন্তু আপনি তো চাইলেই স্বর্ণ প্রিন্ট করতে পারবেন না, আপনি তো চাইলেই তেল তেল প্রিন্ট করতে পারবেন না। আমরা যদি শুধু কোভিডের দিকে তাকাই, কোভিডে আমেরিকা একটা বিশাল পরিমাণে ডলার আমেরিকা প্রিন্ট করছে। প্রিন্ট করতে আমেরিকার কি লাগছে? কিছুই লাগে নাই। তাতে সারা পৃথিবীতে ইনফ্লেশন বাড়ছে, কম বেশি প্রায় সারা পৃথিবীতে ইনফ্লেশন বাড়ছে। কিন্তু সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কে? আমেরিকা। এবং আমেরিকা চাইলে আজকেও ডলার প্রিন্ট করতে পারে। সারা পৃথিবীর অন্য কোনো দেশের এই শক্তি নাই যে সে একটা ইন্টারন্যাশনাল কারেন্সি, সবচেয়ে অ্যাকসেপ্টেড কারেন্সিকে সে আসলে এরকম প্রিন্ট করতে পারে। আগে কেউ স্বর্ণ প্রিন্ট করতে পারতো না, আগে কেউ তেল প্রিন্ট করতে পারতো না, কোনো রকম কোনো ন্যাচারাল সম্পদকে কিন্তু প্রিন্ট করা যায় না। শুধুমাত্র দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ সালে আমেরিকার Federal Reserve three point three trillion dollar U S dollar print করছে, যেটা মানে মোট প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডলার পৃথিবীতে বাড়ায় ফেলছে digitally. Three point three trillion dollar সে বানায় ফেলছে। এটা পৃথিবীর অন্য কোনো দেশেরই রাইট নাই। পৃথিবীর প্রায় দশটা দেশ, মানে মধ্যম আয়ের দশটা দেশ যোগ করলে three point three trillion dollar হয়। প্রায় বারোটা বাংলাদেশের জিডিপি যোগ করলে three point three trillion dollar হয়। এবং U S A just just like that সে চিন্তা করছে কোভিডের সময় সে three point three trillion dollar সে ডিজিটালি সে ক্রিয়েট করে ফেলছে ফেডারেল রিজার্ভ থেকে। এই যে আধিপত্য, এটা শেষের দিকে আসতেছে কিভাবে? রিচার্ড ওয়ালফ বলতেছেন, professor,
Most important point, the American economy is in trouble. The American empire is in decline.
It's not surprising that the leaders of such a system with such a history would be deep into denying what had happened.
উনি বলতেছেন যে উনিশশো পঞ্চাশ সালের পরে তারা ভিয়েতনাম ওয়ারে আমেরিকা গেল। ভিয়েতনাম ওয়ারে গিয়ে সে পরাজিত হইল। সে ভাবছিল ভিয়েতনাম ওয়ারে সে ভিয়েতনামকে শেষ করে দিবে। ভিয়েতনাম ওয়ারে তার পরাজয় হইল। ভিয়েতনাম ওয়ার সে জিততে পারে নাই, প্রায় বিশ বছর ধরে সে চেষ্টা করছে। সে আফগানিস্তান ওয়ারে গেছে, সে জিততে পারে নাই। সে ইরাক ওয়ারে গেছে, ইরাক ওয়ারে তার প্রচুর পরিমাণে খরচ হয়েছে, কিন্তু ইরাক ওয়ারের যেই পরিণতি সে চাইছিল সৃষ্টি করতে, সেই পরিণতি সে সৃষ্টি করতে পারে নাই, না ইরাকে না আফগানিস্তানে। অন টপ অফ it, যেই সময় সে এতগুলো যুদ্ধ করতেছে এবং সারা পৃথিবীতে এতগুলা মিলিটারি বেস বানাইতেছে, যে মিলিটারি বেসগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, সেই সময় চায়নার রাইজ হইল। চায়না ম্যানুফ্যাকচার করা স্টার্ট করলো। ইউএসএ নাইনটিন ফিফটিজে যেখানে more than fifty percent manufacturing U S A করতো, সেইখানে এখন রাফলি টোয়েন্টি পার্সেন্ট ম্যানুফ্যাক বা less than twenty percent manufacturing U S A করে। বিশাল পরিমাণে ম্যানুফ্যাকচারিং কোথায় হয়? চায়নাতে। ইভেন প্রচুর ম্যানুফ্যাকচারিং চলে গেছে ইন্ডিয়াতে, ভিয়েতনামে, পৃথিবীর বিভিন্ন দেশে। অর্থাৎ আমেরিকার অনেক খরচ বেড়ে গেছে, কিন্তু আমেরিকা অনেকগুলো যুদ্ধে হারছে, যে সেই যুদ্ধতে সে তার যেই পরিণতি সে চাইছিল সেই পরিণতিতে সে যেতে পারে নাই এবং পৃথিবীতে আমেরিকার উপরে যে ট্রাস্ট, সেই ট্রাস্ট কমতে থাকলো। এই যে ইসরায়েলকে যে আমেরিকা সমর্থন করা শুরু করলো এবং সমর্থন করে যাচ্ছে for more than seventy years, তাতেও সারা পৃথিবীতে আমেরিকাকে মানুষজন আস্তে আস্তে আমেরিকা থেকে দূরত্ব বাড়া শুরু করলো এবং শুরু হইলো ইউক্রেন ওয়ারে। ইউক্রেনের এই যুদ্ধেতে, ইউক্রেন ওয়ার নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো ইনশাল্লাহ। ইউক্রেন ওয়ারে ইউক্রেনিয়ানদের যাওয়ারই কথা ছিল না, কিন্তু আমেরিকা এবং ইউরোপ জোর করে ইউক্রেনকে, যেটা রাশিয়ার বর্ডারে, রাশিয়া বলছিল ইউক্রেন কোনোভাবেই নেটোর মেম্বার হইতে পারবে না, ইউক্রেনের নেটোর মেম্বার হওয়ার কোনো দরকারও ছিল না, কিন্তু ইউক্রেন গিয়ে আমেরিকা এবং ইউরোপের সুরসুরি, সেই সুরসুরিতে সে বেসিক্যালি রাশিয়ার সাথে যুদ্ধে গেল। যে রাশিয়ার সাথে যুদ্ধে যাওয়ার কোনো ক্ষমতা, কোনো রকম কোনো ক্ষমতা বেসিক্যালি আসলে ইউক্রেনের ছিল না, কিন্তু ইউক্রেনকে বোঝানো হইল তুমি সাহসী হও, তোমাকে আমরা সাপোর্ট দিব। আমেরিকা তিনশো থেকে সাড়ে তিনশো বিলিয়ন ডলার সাপোর্ট ইউক্রেনকে দিল। ফলশ্রুতি কি হইল? বারো লক্ষ ইউক্রেনিয়ান মারা গেল।
Certainly account through the various sources I trust for one point two million dead Ukrainian soldiers.
Dead?
Dead.
এটা বলে রাখা ভালো, ইউক্রেনিয়ানরা কিন্তু অরিজিনালি ইউরোপিয়ানদেরই অংশ, অর্থাৎ তারা কিন্তু আসলে যদি আমরা চার পাঁচ ছয় জেনারেশন পিছনে যাই, ইউরোপিয়ান, আমেরিকান এবং ইউক্রেনিয়ান এরা কিন্তু আসলে একই একই মানে জাতি বা সিমিলার জাতি, বাট তাদের জাতির মানুষের মধ্যে বারো লক্ষ মানুষ মারা গেল যুদ্ধে। কেন? কারণ আমেরিকা রাশিয়াকে সাইজ করতে চাইছে। আমেরিকা চাইছে যে আমি রাশিয়ারে শিক্ষা দিব। রাশিয়ারে শিক্ষা দেওয়ার জন্য সে ইউক্রেনকে একটা ভেসেল স্টেট হিসেবে ব্যবহার করছে। ফলশ্রুতিতে কি হয়েছে? আমেরিকার তিনশো থেকে সাড়ে তিনশো বিলিয়ন ডলার সে ইনভেস্ট করছে এবং এই ইনভেস্টমেন্টের এগেনস্টে আলটিমেটলি কি হইল? বারো লক্ষ ইউক্রেনিয়ান মারা গেল। বারো লক্ষ, যেটা ইউক্রেনের পপুলেশনের অলমোস্ট চার ভাগের এক ভাগ, অলমোস্ট চার ভাগের এক ভাগ। আপনি চিন্তা করেন, অথচ এই যুদ্ধটা হওয়ারই দরকার ছিল না। যদি ইউক্রেন নেটোতে জয়েন না করতো তাহলে যুদ্ধটা রাশিয়া শুরুই করতো না। রাশিয়ার ইকোনমিক লস হয়েছে যুদ্ধের জন্য, বাট তার লাভ হয়েছে আরও বেশি, ব্রিক্সে তার পপুলারিটি আরও বাড়ছে এবং ইউক্রেনের যে টেরিটরিগুলা রাশিয়া নিয়ে নিছে সেটা প্রায় ইউক্রেনের ফর্টি পার্সেন্ট, এবং সেইটার মধ্যে যত রকম মিনারেলস থেকে শুরু করে যত রকম ন্যাচারাল রিসোর্স আছে এগুলো রাশিয়া কোনোদিন দিবে না। এবং এই যুদ্ধের মাধ্যমে রাশিয়া যা ইনভেস্ট করছে তার থেকে অনেক বেশি রিটার্ন রাশিয়া আসলে পাবে। হারলো কে? হারলো আসলে আমেরিকা, এবং অবশ্যই হারলো ইউক্রেন। হারলো আমেরিকা, হারলো ইউক্রেন। একইভাবে একসময় যখন ইসরায়েলের পতন হবে তখনও কিন্তু আমেরিকা এত এত ডলার যা ইনভেস্ট করছে সেটার মানে পতনই হবে। ইউক্রেনের যে পরাজয়, এই পুরাটা সময়ে রাশিয়া, চায়না এরা কিন্তু স্ট্রং হচ্ছে। ইভেন ইন্ডিয়ার ইকোনমিও গত তিরিশ বছরে রিমার্কেবলি স্ট্রং হয়েছে। ওভারঅল যেই ব্রিক্স নেশনরা যারা উনিশশো আশি সালে দুর্বল ছিল, সেই ব্রিক্স নেশনরা কিন্তু আস্তে আস্তে স্ট্রং হচ্ছে। সো আমরা যদি ব্রিক্স নেশনের যেই ইকোনমি সেগুলোকে যদি আমরা অ্যাড করি এবং আমরা যদি U S A, U K, Canada, Australia, এই যে জি সেভেন নেশন আরও যারা আছে তাদেরটা যদি আমরা অ্যাড করি, আমরা যেটা দেখব যে আস্তে আস্তে ব্রিক্স নেশনের ইকোনমি অনেক তাড়াতাড়ি গ্রো করতেছে, কিন্তু আমেরিকার ইকোনমি আস্তে আস্তে উইক হচ্ছে। সো রিচার্ড ওলফ বলতেছেন, প্রফেসর রিচার্ড ওলফ বলতেছেন, যে একজন টপ ইকোনমিস্ট আমেরিকার, উনি বলতেছেন ওভারঅল যে জি সেভেন নেশন, আমেরিকা এবং তার অ্যালাই, তাদের যেই পেসে ইকোনমি গ্রো করতেছে তার থেকে ডাবল পেসে ইকোনমি গ্রো করতেছে টপ ব্রিক্স নেশনের। তাতে কি হবে? অটোমেটিক্যালি ব্রিক্স নেশন একসময় ডি ডলারাইজেশন সফলভাবে করতে সক্ষম হবে। তারা ডলারের বাইরে একটা সিস্টেম তৈরি করবে, অথবা তারা হয়তো গোল্ডে ফেরত যেতে পারে, বাট তারা ডলারকে ইন্টারন্যাশনাল কারেন্সি হিসেবে এবং মেইন গ্লোবাল কারেন্সি হিসেবে তারা আসলে মানবে না। এই প্রসেসে সময় লাগবে, বাট এই প্রসেসটা হবেই। আসেন আমরা কাগজে কলমে কিছু কম্পেয়ার করি। জি সেভেন নেশন যেটা এতদিন পৃথিবী শাসন করছে, পৃথিবীর সবচেয়ে বেশি ম্যানুফ্যাকচার সেখানে হয়েছে, পৃথিবীর ইকোনমিক ইঞ্জিন সেখানে ছিল, সেটা হচ্ছে G seven nation. G seven কোনটা? America, Canada, then Europe, and then Japan, Germany, France, Italy. Okay, আমরা যদি ব্রিক্সের দিকে তাকাই, ব্রিক্স হচ্ছে গিয়ে কি? Brazil, Russia, India, China and South Africa. খেয়াল করেন শিফটটা কীভাবে হইল। পৃথিবীর পপুলেশনের জনসংখ্যার শুধুমাত্র আমেরিকার জনসংখ্যা হচ্ছে গিয়ে থ্রি হান্ড্রেড মিলিয়ন থেকে থ্রি হান্ড্রেড ফিফটি মিলিয়ন, আর ব্রিক্সের জনসংখ্যা হচ্ছে গিয়ে three point two three billion, মানে হইল প্রায় পৃথিবীর অর্ধেক মানুষ এই পাঁচটা দেশে থাকে। অন টপ অফ it ব্রিক্সের সমানে আরও নতুন নতুন দেশ জয়েন করতেছে। ব্রিক্সের এখন এই মুহূর্তে কারেন্ট যেই পরিমাণ পপুলেশন আছে, যতগুলা নেশন আছে তাদের যদি পপুলেশন বলি, that is four point five billion, মানে অলমোস্ট পৃথিবীর more than fifty five percent দেশ ব্রিক্সে আছে। মানে হইল তারা আসলে ডলারের বাইরে একটা কারেন্সি চায়, তারা শুধুমাত্র ডলার ডিপেন্ডেন্ট হইতে চায় না। On the other hand G seven নেশনকে যদি আমি যোগ করি, তাহলে ব্রিক্সের অ্যাপ্রক্সিমেটলি এইট পার্সেন্ট হচ্ছে পপুলেশন। পপুলেশন ম্যাটার করে কেন? কারণ জাপানে যখন পপুলেশন নামতেছে, জার্মানিতে যখন পপুলেশন নামতেছে, ফ্রান্সে যখন পপুলেশন নামতেছে, সেটা তাদের ইকোনমিতে যে প্রভাব পড়তেছে এটা একদম মানে কি বলবো স্পষ্ট। অন the other hand আমরা যদি দেখি যে পৃথিবীতে যে পরিমাণ গুডস অ্যান্ড সার্ভিসেস প্রডিউস হয়, নাইনটিন ফিফটিজে আমেরিকা এবং তার এই জি সেভেন অ্যালাইড কান্ট্রিতে total economic engine more than sixty percent goods and services প্রতি বছর যা তৈরি করা হতো পৃথিবীতে, তার সিক্সটি পার্সেন্টের বেশি তৈরি করা হতো এই জি সেভেন নেশনে। Now more than fifty percent তৈরি করা হচ্ছে ব্রিক্স, এই ব্রিক্সের এই কান্ট্রিগুলো, এবং তাতে ব্রিক্সে আরও বেশি জয়েন করতেছে। অন টপ অফ that আমরা যদি ব্রিক্সের যে টোটাল যে জিডিপি, বর্তমান টোটাল যে ইকোনমি সাইজ, সেটা যদি আমরা এখন কারেন্টলি আমরা যদি হিসাব করি,
The BRICS is already aggregate G D P larger than the G seven. You know, why is this important? They're all readjusting to what? To the changing world economy.
কিন্তু আমরা যদি গ্রোথ দেখি, আমরা এই কার্ভটার দিকে যদি তাকাই যে আপনার ব্রিক্সের ইকোনমি কোন পেসে গ্রো করতেছে ভার্সেস জি সেভেনের ইকোনমি কোন পেসে গ্রো করতেছে, তাহলে আমরা ক্লিয়ারলি দেখব যে within twenty twenty eight or twenty thirty ব্রিক্সের যে গ্রোথ, ইকোনমিক গ্রোথ, তার ধারে কাছে জি সেভেনের ইকোনমিক গ্রোথ নাই। জি সেভেনের এভারেজ ইকোনমিক গ্রোথ রাফলি বছরে থ্রি পার্সেন্ট, যেইখানে ব্রিক্সের ইকোনমিক গ্রোথ রাফলি five point five to six point five percent এভারেজে। সো আপনি প্রায় ডাবল পেসে ব্রিক্সের ইকোনমি গ্রো করতেছে। ব্রিক্সের পপুলেশন স্ট্রেংথ অনেক বেশি, ব্রিক্সের টোটাল যে পৃথিবীর যে ইকোনমিক ইঞ্জিন সেটা এখন ব্রিক্সের কাছে, এবং ব্রিক্সের কাছে থাকা মানেই হইল ব্রিক্সের সবগুলো দেশ আমেরিকার যে নেতৃত্ব সে নেতৃত্ব থেকে বের হয়ে আসতে চায়, ডলার থেকে বের হয়ে আসতে চায়, যার মানেই হইল মুসলিম ইকোনমিগুলা এই যে একটা কলোনাইজেশন, আমেরিকার একটা সফট কলোনাইজেশন, সেই কলোনাইজেশন থেকে বের হয়ে আসতে পারবে, ওয়েস্টের কলোনাইজেশন থেকে বের হয়ে আসতে পারবে, এবং মুসলিম কান্ট্রিগুলো ইন্ডিপেন্ডেন্টলি তাদের ডিসিশন, পলিসি সব কিছু তারা ঠিক করতে পারবে, যেটা গত পঁচাত্তর বছর মুসলিম মেজরিটি অনেক কান্ট্রি তাদের নিজেদেরটা নিজেরা ঠিক করতে পারে নাই। The moment D dollarisation হবে, the moment আমেরিকার যে ইকোনমিক সুপার পাওয়ার সেটা কলাপস করবে, এবং সাথে সাথে আমেরিকা তার এই এত বড় মিলিটারিকে সে আস্তে আস্তে এটাকে শ্রিঙ্ক করে নিয়ে আসতে বাধ্য হবে, ঠিক যেভাবে একসময় সোভিয়েত ইউনিয়ন সিগনিফিকেন্টলি নিজেদেরকে, সোভিয়েত ইউনিয়ন যেখানে উনিশশো সালে বা আঠারোশো পঞ্চাশ থেকে যদি আপনি পরবর্তী ইতিহাস পড়েন, সোভিয়েত ইউনিয়ন যেখানে পৃথিবীর সবচেয়ে বড় শক্তিধর দেশ ছিল, কয়েকটা যুদ্ধে হারার পরে সোভিয়েত ইউনিয়ন অর্ধেক হয়ে রাশিয়া হয় এবং তারপরেও তাদের ইকোনমিক মন্দা ছিল। একইভাবে আমেরিকা সিগনিফিকেন্টলি শ্রিঙ্ক করতে বাধ্য হবে, তার ইকোনমি এবং তার মিলিটারিকে শ্রিঙ্ক করতে বাধ্য হবে এবং পতনটা অনিবার্য। এবং যখন আমেরিকার এই পতনটা হবে তখন আমেরিকা ইউক্রেনকে অথবা ইসরায়েলকে এখন যেরকম সাপোর্ট দিচ্ছে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট, মিলিটারি সাপোর্ট, এই সাপোর্ট সে দিতে কোনোভাবেই সে পারবে না। Which means যে ব্রিক্স নেশনের যে কালেকটিভ ইকোনমি, সেই ইকোনমি যেইভাবে গ্রো করতেছে, আপনার ওয়েস্টের ইকোনমি সেভাবে গ্রো করতেছে না। On top of it West একটা হিউজ এইজিং পপুলেশন আছে, তাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নাই, অর্থাৎ ব্রিক্স নেশনগুলোর মধ্যে অনেক ইয়াং পপুলেশন আছে, তাদের যে পপুলেশন গ্রোথ সেটা অনেক বেশি, পপুলেশন পাওয়ার অনেক বেশি। কিন্তু আমাদের যে ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো সেটাতে পপুলেশন কমতেছে, পপুলেশন কমার সাথে ইকোনমিক ফল আউটের একটা খুব ভালো সম্পর্ক আছে। আমরা যদি জাপানে দেখি, জাপানে এবং জার্মানিতে যখন পপুলেশন কমা শুরু করলো তার সাথে তার ইকোনমিও আস্তে আস্তে কিন্তু খারাপ হওয়া স্টার্ট করলো। সো ওয়েস্টে বোথ অ্যাজ আ হিউম্যান রিসোর্সে হারাচ্ছে, আরেকদিকে তার ইকোনমিক গ্রোথ কিন্তু আস্তে আস্তে স্লো, মানে স্লো হচ্ছে। সো ওভারঅল আমরা যদি যে পিকচারটা পাই সেটা হচ্ছে গিয়ে যে ব্রিক্স নেশনগুলো যেভাবে গ্রো করতেছে সেভাবে আমেরিকা গ্রো করতে পারতেছে না। ট্রাম্প আসার পরে আরও যেটা হয়েছে, এতটুকু যেটা বললাম সেটা ট্রাম্প আসার আগে, ট্রাম্প আসার পরে, ডোনাল্ড ট্রাম্প আসার পরে আরও যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে গিয়ে জি সেভেন যে নেশনগুলা, তারা সবার মধ্যে সবার মধ্যে প্রচণ্ড পরিমাণে বিভক্তি সৃষ্টি হয়েছে। আমেরিকার সাথে ইউকে এবং কানাডার সম্পর্ক এখন যতটা খারাপ, গত পঁচাত্তর বছর এটা কেউ চিন্তা করতে পারে নাই যে এত তাড়াতাড়ি আমেরিকার সাথে ইউকে, গ্রেটার ইইউ এবং কানাডা সম্পর্ক এত তাড়াতাড়ি এত খারাপ হবে। অর্থাৎ জি সেভেন নেশনগুলো এখন সম্পূর্ণভাবে বিভক্ত হয়ে গেছে। বিভক্ত হওয়ার ফলে কি হবে, তারা সবাই আগে আমেরিকা যা বল, কানাডা, ইউকে অন্ধভাবে সব কিছু মেনে নিত, এখন আর মানবে না। এখন তারা ইন্ডিপেন্ডেন্টলি চিন্তা করবে এবং তারা তাদের স্বার্থে, ইন্ডিয়া যেমন একসময় তাদের স্বার্থে রাশিয়ার সাথে সম্পর্ক করছে, ইভেন আমেরিকা কিছু কিছু ক্ষেত্রে ইন্ডিয়া চায়নার সাথেও অনেক বাণিজ্য আছে। সেম ওয়েতে আস্তে আস্তে ইউরোপ, কানাডা তারাও তাদের প্রয়োজনে রাশিয়া এবং চায়নার সাথে অনেক বিজনেস এক্সপোর্ট ইম্পোর্টে যাবে, যেটা আমেরিকা পছন্দ করে না। এবং এই সব কিছুর মুসলমানদের লাভ কি? মুসলমানদের লাভ হইল গিয়ে, মানে আমি টোটাল দুইশো কোটি মুসলমানের লাভ হচ্ছে, যখন আমেরিকার ক্ষমতা কমবে তখন মুসলমানরা, যদি আমরা পরিশ্রম করি, যদি আমরা দুর্নীতি না করি, যদি আমরা একজন আরেকজনের পিছনে ছুরি না মারি, যেটা আনফর্চুনেটলি দেখা যায় যে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু মুসলমানরাই। মুসলমানরা নিজেরাই নিজেদের ক্ষতি করে, হিংসা করে, অ্যারোগেন্সের জন্য, নিজেদের দুর্নীতির জন্য। তারা তাদের অনেক সামর্থ্য এবং সক্ষমতা থাকলেও তারা মানে আল্লাহর কোরআন অনুযায়ী তো চলেই না, তারা যে এথিক্স, মোরালিটি সব কিছু বাদ দিয়ে তারা একজন আরেকজনের সাথে খালি কামড়া কামড়ি করে এবং অন্তর্দ্বন্দ্বে লিপ্ত থাকে। বাট সেগুলো বাদ দিয়ে যদি মুসলমানরা যদি চেষ্টা করে, উইদিন এক প্রজন্মের মধ্যে মুসলমানদের মধ্যে একটা ইন্টেলেকচুয়াল এবং স্পিরিচুয়াল রেনেসান্স হইতে পারে, গণজাগরণ হইতে পারে, যেটার মাধ্যমে মুসলমানরা তাদের যেই উৎকর্ষ, সেই উৎকর্ষ ফেরত পাইতে পারে। আপনি দেখেন পৃথিবীর যে টপ নেক্সট আপনি থার্টি ইয়ার্সে যদি আপনি প্রেডিকশন দেখেন, আপনি দেখবেন আফ্রিকার একটা বড় রাইজ হবে এবং আফ্রিকার অলমোস্ট হাফ মুসলমান, আফ্রিকার যে গ্রোয়িং পপুলেশন। আপনার ইন্দোনেশিয়া টপ টেন ইকোনমির মধ্যে চলে আসতে যাচ্ছে, নাইজেরিয়া টপ টেন ইকোনমির মধ্যে চলে যাচ্ছে, চলে চলে আসার সম্ভাবনা অনেক বেশি। ইভেন যদি বাংলাদেশ বাংলাদেশ যদি ভালো করে তাহলে বাংলা মানে তিরিশ বছর যদি ভালো করে, বাংলাদেশ টপ টোয়েন্টি ফাইভ কান্ট্রির মধ্যে চলে আসতে পারে in terms of economy size. যখন ইকোনমি গ্রো করবে অটোমেটিক্যালি তাদের মিলিটারি পাওয়ার গ্রো করবে। কিন্তু এই অপরচুনিটিগুলা গত পঁচাত্তর বছরে আমেরিকা যখনই দেখছে কোনো মুসলিম কান্ট্রি আগানোর চেষ্টা করতেছে, আমেরিকা স্ট্র্যাটেজিক্যালি ওই কান্ট্রিতে প্রবলেম তৈরি করছে। ইজিপ্টে প্রবলেম তৈরি করছে যখন মুরসি আসছিল, লিবিয়া ভেঙে ফেলছে, লেবানন শেষ করে ফেলছে আমেরিকা এবং ইসরায়েল মিলে দুজন দুজনকে সাপোর্ট করে।
পুরা মিডল ইস্টের মুসলমানদের যে আধিপত্য ছিল সে আধিপত্যকে একশোতে একশো নষ্ট করে ফেলছে। অবশ্যই উনিশশো পঞ্চাশের আগেও মুসলমানরা পারফেক্ট ছিল না, বাট মুসলমানদের অবস্থা এত ভয়ঙ্কর রকম খারাপ কখনোই ছিল না, যেটা ইউএসএ এবং ইসরায়েল যেই পরিমাণ গণহত্যা চালাইছে মিডল ইস্টে সেটা অবর্ণনীয়, এবং সেটা তারা আফ্রিকাতেও চালাইছে। আফ্রিকার রাইজ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার যে রাইজ, এবং মিডল ইস্টে যখন আমেরিকা এবং ইসরায়েলের দাপট কমে যাবে এবং আস্তে আস্তে কমে যাচ্ছে, তখন মুসলমানদের যে রাইজ হবে, এবং at the same time India, Pakistan, ভারতে এখানে আরও একটা বিশাল পপ, মানে শুধুমাত্র এই বেল্টেই ষাট কোটির বেশি মুসলমান, এদের সবার যখন একটা সম্মিলিত রাইজ হবে তখন মুসলমানদের নতুন নতুন সম্ভাবনার অপরচুনিটি তৈরি হবে, যদি মুসলমানরা সেই সম্ভাবনাকে আমরা কাজে লাগাইতে পারি। সো এটা একটা খুবই এক্সাইটিং টাইম বেঁচে থাকার জন্য। কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আমরা কি আল্লাহর কথা অনুযায়ী, আল্লাহর নিয়ম অনুযায়ী আমরা চলবো কিনা। ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা অসাধারণ কথা দিয়ে শেষ করতেছি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা একটা অসম্মানিত, লাঞ্ছিত, বঞ্চিত, দুর্বল জাতি ছিলাম এবং আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে সম্মানিত করছেন। অর্থাৎ আল্লাহ আজ্জা ওয়াজালের কথা, কোরআনের আলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যখন আমরা ফলো করছি তখন আমরা সম্মানিত হয়েছি। আজকে যদি আমরা আবার ইসলামকে ছেড়ে দেই, কোরআনকে ছেড়ে দেই, তাহলে আমরা আবার অসম্মানিত, বঞ্চিত, দুর্বল জাতিতে পরিণত হব। ওনার যে চিন্তাটা যে আমি কোরআনকে বুঝে ওই অনুযায়ী যদি আমরা জীবনযাপন করতে পারি, ওই অনুযায়ী যদি আমি আমার ইকোনমি এবং আমার দেশের সমস্ত জায়গাতে যদি আমরা কাজ করতে পারি, তাহলেই আমাদের উত্থান হবে। আর যদি আমরা মনে করি যে না, আমরা কোরআন ইসলাম সব বাদ দিয়ে নিজেদের মতো করে আমরা করব, তখন মুসলমানরা একটা অসম্মানিত, একটা নিগৃহীত, দুর্বল জাতিতে পরিণত হবে, যাদের মধ্যে একজন আরেকজনের সাথে বিভেদ এবং বিভক্তি বাড়তে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করুক এবং আল্লাহ আমাদেরকে আবার ইসলামের যে অতীত ঐশ্বর্য সেটাতে ফিরে যাওয়ার তৌফিক দান করুক।